জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো US Market কন্টিনিউ নিচে যাচ্ছে এবং আমাদের মার্কেট কন্টিনিউয়াসলি ওপরে যাচ্ছে, টোটালি উল্টো। বেশ কয়েকদিন ধরে ইউএস মার্কেটের উল্টো চলছে ইন্ডিয়ান মার্কেট, যেরমটা মানে আগে চলতো না। তো যাই হোক, মোটামুটি আজকে আমাদের মার্কেট যদি দেখি আমরা নিফটি, সেন্সেক্স এবং ব্যাঙ্ক নিফটিকে, তাহলে তিন জায়গায় পজিটিভিটি দেখতে পেয়েছি আমরা। যেমনটা গতকালকে দেখতে পাচ্ছেন US Market যেভাবে ধস নেমেছিল, তো মোটামুটি ইউএস মার্কেটের সাথে আমাদের মার্কেট অনেকটা তালে তাল মিলিয়ে চলে। সেক্ষেত্রে অনেকেই আমরা অনুমান করেছিলাম যে কিছুটা হলেও হয়তো বা ওপেনিংটা আমাদের নেগেটিভ ওপেনিং হতে পারে, কিন্তু সেটাও আজকে হয়নি। তো ফাইনালি লাস্টে প্রায় পজিটিভেই ক্লোজিংটা দিয়েছে। তাহলে এটা আমাদের মার্কেটের জন্য একটা পজিটিভ লক্ষণ। তাহলে আমি আপনাদের যেরকম বলে রেখেছিলাম যে আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য কিন্তু চারিদিকেই পজিটিভিটি আছে। তার যে সমস্ত কারণগুলো আপনাদের লজিক দিয়ে বুঝিয়েছিলাম, সেই কারণগুলো যথেষ্ট পজিটিভ। মেন যে কারণটি সেটা অবশ্যই ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার, তাদের তরফ থেকে আমরা আজকের দিনেও ব্যাক টু ব্যাক আবার বাইং দেখতে পেয়েছি। 1290 কোটি টাকা নেট বাইং করেছে ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার, 15,400 কোটি সেল এবং 16,700 কোটি বাই। উল্টো দিকে ডিআইস 885 কোটি টাকা সেলিং করেছে, 16,000 কোটি টাকা সেলিং এবং 15,154 কোটি বাইং। তাহলে কন্টিনিউয়াসলি আমরা এফআইসদের পরপর ব্যাক টু ব্যাক কিন্তু একটা বাইং দেখতে পেলাম। এই যে এফআইসের অ্যাক্টিভিটি যদি আমরা দেখি, এই যে তাহলে পরপর ব্যাক টু ব্যাক একদিন, আজকে 22 তারিখ, 21, 17, 16, পরপর 5 দিন, টানা 5 দিন আমরা এফআইসের কিন্তু একটা বাইং দেখতে পেলাম, যেটা আমাদের বাজারের জন্য একটা পজিটিভ সংকেত অবশ্যই। যেটা আমি আগেও বলেছিলাম যে এফআইসদের এই বাইংটা যতক্ষণ কনভার্ট না হবে সেলিং থেকে বাইংয়ে, ততক্ষণ আমরা কিন্তু আমাদের মার্কেটে একটা পজিটিভিটি দেখতে পাবো না। সেই পজিটিভিটিটা কিন্তু আমাদের মার্কেটে এখন দেখতে পাচ্ছি চোখের রিয়াকশান সামনে। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের মধ্যে অনেকেরই পোর্টফোলিও সবুজ হয়েছে, অনেকের যাদের নেগেটিভ ছিল, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমি অনেকের আলোচনা শুনেছি, আপনাদের মেসেজ পড়েছি। টেলিগ্রাম চ্যানেলে যারা যারা যুক্ত নেই, ডেসক্রিপশান বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং সেই চ্যানেলের মধ্যে আমাদের একটা টেলিগ্রাম চ্যাটিং গ্রুপের লিঙ্কও দেওয়া আছে, সেখানেও ক্লিক করে জয়েন করে রাখবেন। ওখানে পরস্পর পরস্পরের সাথে কথাবার্তা বলার সুবিধাটা আছে, একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো চার্জ লাগে না। যাই হোক, ডিআইসদের পক্ষ থেকে আমরা একটু মোটামুটি এখন সেলিং দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে।
তো আজকের মার্কেটের কিছু স্টকের আপডেট দিয়ে নিই একটু। আজকে আমাদের মার্কেটের সবথেকে টপ পারফরমেন্স একদম বড় কোম্পানির মধ্যে আইটিসি, এফএমসিজি সেক্টর বলতে পারেন, প্রায় 2.25% একটা র্যালি দেখিয়েছে। নেক্সট হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড, মোটামুটি 2.25% র্যালি হিন্দুস্তান ইউনিলিভারও দেখিয়েছে এবং ব্যাক টু ব্যাক এক বছরের চার্ট প্যাটার্নটা যদি দেখি তাহলে দুর্দান্ত পিটাই হয়েছিল, ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি হতে আমরা দেখতে পাচ্ছি। কোলগেট পামোলিভ, এখানেও আমরা 4.5% একটা পজিটিভিটি দেখতে পেয়েছি। এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ওপেন করে নিই তাহলে এখানেও একটা দারুণ পিটাই হয়েছিল, ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি হতে দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে এইচডিএফসি ব্যাংক। আর নতুন করে কিছু বলারই নেই, কারণ আমাদের মার্কেটের সব থেকে বড় ওয়েটেজ রাখে। রেগুলার আজকে প্রায় 1.75% দৌড়েছে এবং ব্যাক টু ব্যাক রেগুলার একটা করে নিউ হাই তৈরি করছে এবং অল টাইম হাইতে পৌঁছে গেছে। আজকের দিনে যদি আমরা এইচডিএফসি ব্যাংকের হাই দেখি 1970.60 এবং 52 উইক হাই যদি চেক করি তাহলে 1970.60। নেক্সট হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস। কিছু অ্যানালাইসিস্ট বলছে, analyst sees attractive valuation makes it good long term play. First over dividend declare. Company Jio financial service dividend declare করেছে 50 পয়সা করে এবং বিভিন্ন অ্যানালাইসিস্ট জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসকে একটা মানে দারুণ একটা অপরচুনিটি, মানে খুব দারুণ অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশন হিসাবে দেখতে পাচ্ছে। ঠিক আছে, এটা বিভিন্ন সংস্থার কথা, আমার কথা নয়। নেক্সট হচ্ছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা। মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রাকেও আমরা যদি দেখি তাহলে প্রায় 1.75% মতো একটা আজকে র্যালি দেখিয়েছে এবং এক মাসের চার্ট প্যাটার্নটা আমরা যদি ফলো করি তাহলে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা নিচ থেকে একটা ইউসেপ বানিয়েছে। নিচের লেভেল থেকে যদি রিটার্নটা চেক করি তাহলে প্রায় 2.75% একটা রিটার্ন বেশ কয়েকদিনের মধ্যেই দেখিয়ে দিচ্ছে, 7 এপ্রিল থেকে 22 এপ্রিল, বুঝতেই পারছেন এক মাসেরও কম সময়ের মধ্যে। নেক্সট হচ্ছে হিরো মোটোকর্প লিমিটেড। হিরো মোটোকর্প লিমিটেডে আজকে আমরা 2%-এর ডাউনফল দেখতে পেয়েছি। তো এর পিছনে দায়ী হচ্ছে একটা ব্রোকারেজ সংস্থা যার নাম জেফারিস। ঠিক আছে, বাজাজ অটো এবং হিরো মোটোকর্পকে ডাউনগ্রেড করেছে কত? Up to 37%। তো এদের ডাউনগ্রেডের কারণে একটা ডাউনসাইড মুভমেন্ট দেখা গেছে অলরেডি। তো এরা হচ্ছে জেফারিস অনেক বড় সংস্থা। তো বড় বড় সংস্থা যখন কোনো কোম্পানিকে ডাউনগ্রেড করে, আপগ্রেড করে, তখন সেক্ষেত্রে তাদের কাছে প্রচুর বড় বড় ইনভেস্টাররা থাকে। সুতরাং তারা ম্যাক্সিমাম টাইম এই সংস্থার কথা মানে শোনার মতো একটা পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে একটা সেলিং বাইং প্রেশার কিন্তু অবশ্যই দেখা যায়। তবে এগুলো 100% যে সঠিক হয় বা হয় না সেটা আমি বলছি না, হয় কখনো কখনো সঠিকও হয়, কখনো কখনো ভুলও হয়। এই যে ডাউনগ্রেডটা করেছে এর টাইম ফ্রেম হচ্ছে 1 বছর। এদের মানে ডাউনগ্রেড করলো আজকেই, কিন্তু কালকেই আপনি যদি ভাবেন যে এতটা পর্যন্ত পড়ে যাবে, তো সেটা নাও হতে পারে। আবার কোনোটা আপগ্রেড করলো, সেটাও দু একদিনের মধ্যে যে হয়ে যাবে সেরকম কিছু নয়। এটার পেছনে মানে এদের রিসার্চ করে এরা বিভিন্ন রকম স্টাডি করে তারপর গিয়ে এরা এই মানে কলগুলো দেয়, যেটার মানে ভ্যালিডিটি থাকে হচ্ছে 1 বছর, 1 বছরের মধ্যে। এবার তার মধ্যে যদি কোনো চেঞ্জিংও করতে হয় সেটাও তারা আবার এরকম মানে বলে দেয়। আচ্ছা, IT স্টকগুলো লাস্ট 9 দিনের মধ্যে এফআইআই প্রায় 14,000 কোটি টাকা সেল অফ করেছে। এটা যার কারণে IT স্টকগুলোকে নেক্সট কয়েকদিন ধরে আমরা একটা ডাউনফল দেখতে পেয়েছি IT স্টকে। তো এইরকম একটা খবর মোটামুটি এসছে, যেটা দেখতেই পাচ্ছেন 14,000 কোটি টাকা IT stock থেকে সেলিং হয়েছে জাস্ট 9 ডেজ। নেক্সট হচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংক। ইন্ডাসইন্ড ব্যাংকে আজকে একটা বড়সড় পিটাই হয়েছে, প্রায় 5%-এর কাছাকাছি। গত কয়েকদিন ধরে আমরা একটা দারুণ র্যালি দেখেছিলাম ইন্ডাসইন্ড ব্যাংক। নিচের লেভেল থেকে যদি ক্যালকুলেট করে দেখানোর চেষ্টা করি, প্রায় 30% রিটার্ন একটা দিয়েছিল, কিন্তু আবার আজকের দিনে দাঁড়িয়ে একটা মোটামুটি 5%-এর কাছাকাছি একটা ক্র্যাশ দেখতে পাচ্ছি। এর পেছনে কারণটা কি? এর পেছনে কারণটা হচ্ছে 600 কোটি টাকা আবার একটু গড়বড় পাওয়া গেছে অডিটে। সেকেন্ড ফরেন মানে IndusInd Bank share slide 6% on second forensic audit over 600 crore issue. মানে উনি 1900 কোটি টাকার একটা গড়বড় পাওয়া গেছিলো, আবার পুনরায় 600 কোটি টাকার একটা গড়বড় পাওয়া গেল, যার কারণে একটা নেগেটিভ রিয়াকশান ইন্ডাসইন্ড ব্যাংকে আমরা আজকে দেখতে পেয়েছি। নেক্সট হচ্ছে 361 আউম লিমিটেড, 1009 টাকা শেয়ার প্রাইস। আজকের দিনে দাঁড়িয়ে আমরা স্টকটিতে মোটামুটি 5.75% একটা র্যালি দেখতে পেয়েছি। এর পেছনে কারণটা কি? তো 361 ওয়াম অ্যাকোয়ার করেছে UBS India wealth business in rupees 307 কোটি টাকার একটা ডিল হয়েছে। ঠিক আছে, এই কোম্পানিকে কিনে নিচ্ছে 307 কোটি টাকার একটা ডিল করে। হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল, এই কোম্পানিটি 5% আপার সার্কিটে খুলেছিল। কেন? Quarter 4 profit 35% rise, 155 কোটি টাকা কোয়ার্টার ফোরে প্রফিট হয়েছে, যার কারণে একটা দারুণ র্যালি দেখিয়েছিল। ধীরে ধীরে তারপর একটু কিছুটা প্রফিট বুকিং এসছে।
নেক্সট হচ্ছে ভাডিলাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই কোম্পানিটি অনেকেই হয়তো চেনেন, আমি দেখাচ্ছি, একটা ছবি দেখালেই বুঝতে পারবেন। আজকে 9% একটা র্যালি দেখিয়েছে এবং গত 6 মাসের চার্ট প্যাটার্নটা যদি ক্যালকুলেট করি তাহলে নিচের লেভেল থেকে একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে প্রায় নিচের লেভেল থেকে ডবল করে দিয়েছে 6 মাসের মধ্যে স্টকটি। এইবারে এই ছবিটা দেখে বুঝতেই পারছেন ভ্যাডিলাল, দেখবেন আইসক্রিমের গাড়ি এরকম দেখা যায়, তো এটাই হচ্ছে সেই কোম্পানি। আশা করি বুঝতেই পেরেছেন, অনেকেই দেখেন রাস্তাঘাটে। তো এই কোম্পানির যে প্রবলেমটা ছিল হচ্ছে এদের প্রোমোটারের মধ্যে, মানে এরা হচ্ছে গান্ধী ফ্যামিলি, ঠিক আছে, গান্ধী পরিবার। তো এর মধ্যে এদের মধ্যে আছে কে? রাজেশ আর গান্ধী, হ্যাঁ, Janmejay V Gandhi and Devanshu L Gandhi, heads of their respective family branches have signed a new memorandum of family arrangement to resolve internal disputes. মানে এদের একটু ভাইয়ে ভাইয়ে প্রবলেম চলছিল, ঝামেলা অশান্তি চলছিল, সেই ঝামেলা অশান্তিটা পুরোপুরিভাবে মিটে গেছে। যে এই ঝামেলা অশান্তির কারণে স্টকটিতে একটা পিটাই হয়েছিল, তারপরে ধীরে ধীরে যখনই এটা সলভ হয়ে গেছে তারপরে একটা স্টকটিতে আমরা দারুণ র্যালি দেখতে পেলাম। নেক্সট হচ্ছে Cholamandalam investment. Cholamandalam investment share fall 4% after CLSA downgrade করেছে কোম্পানিটিকে, যার কারণে একটা 4%-এর ফল দেখতে পেয়েছি। কিন্তু আমি অন্য একটা জিনিস দেখাচ্ছি, দেখুন চোলামণ্ডলম ইনভেস্টমেন্ট 1561 টাকা। এবার এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করেছি, এখান থেকে একটা ইউসেপ বানিয়েছে, রাইট কোম্পানি ইউসেপ বানায় এবং বারবার প্রফিট দেয়, ঠিক আছে। তাহলে একটা ইউসেপ বানিয়েছে, আবার অপরচুনিটি দেবে। এবার অপরচুনিটি কখন দেবে তার জন্য একটু নেগেটিভ পজিটিভ কিছু দরকার তো প্রয়োজন বাজারে, সেটাই চলে এসছে, বুঝলেন। লোটাস চকলেট, এটা জানাই কথা ছিল 5% লোয়ার সার্কিট, কারণ আপার সার্কিট এবং লোয়ার সার্কিট এই দুটোই চলে কোম্পানিটিতে। রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিনে নেওয়ার পর থেকে দারুণ সুপার একটা র্যালি দেখিয়েছে। 5 বছরের চার্ট প্যাটার্নটা যদি দেখাই তাহলে যখনই রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিনে নিল তারপরেই রকেট, তারপরে তো সেই জায়গায় টিকতে গেলে কোম্পানিকে দেখাতে হবে পারফরমেন্স, কিন্তু পারফরমেন্স ঠিকঠাক দেখাতে পারেনি। এবার কন্টিনিউয়াসলি আপার সার্কিট এবং লোয়ার সার্কিটে চলতো। তো এই লোয়ার সার্কিটের কারণটা হচ্ছে কোয়ার্টার ফোর রেজাল্ট, যেটা আজকে সকালবেলার ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম। তো কোয়ার্টার ফোর রেজাল্টটা ঠিকঠাক আসেনি, যার কারণে একটা লোয়ার সার্কিট দেখা গেছে। নেক্সট হচ্ছে অ্যাভিনিউ সুপারমার্ট লিমিটেড, ডি মার্ট, 4436 টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ওপেন করে নিই তাহলে ওপর থেকে নিচে এসে ধীরে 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 তার গন্তব্যস্থলের দিকে পৌঁছাচ্ছে দেখতে পাচ্ছি। Dixon technologies limited, 16,660 টাকা। 6 মাসের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি। ওপরের টপ লেভেল থেকে নিচে মোটামুটি 33-34% নিচে পড়েছিল। তারপরে ধীরে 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 এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ওপেন করি তাহলে আবার একটু ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তবে 5 বছরের চার্ট প্যাটার্নটাও একটু ফলো রাখতে হবে। 5 বছর একটা বড় রিটার্ন দিয়েছে কোম্পানির। কোয়ার্টার ফোর রেজাল্ট এখনও বেরোয়নি। কোয়ার্টার ফোর রেজাল্টের দিকে কিন্তু আমাদের অবশ্যই ধ্যান রাখতে হবে। নেক্সট হচ্ছে ট্রাইডেন্ট। ট্রাইডেন্ট আজকে হঠাৎ করে একটা বড় স্পাইক মেরে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এই জায়গাটা একটা বড় স্পাইক, তারপরে ধীরে ধীরে ওখানেই থেকে যায়। তো একটা হাই ভলিউম জেনারেট হয়েছিল এখানটায়, যেটা আমি টেলিগ্রামে একটা স্ক্রিনশটও দিয়েছিলাম, যারা দেখেছেন তারা জানবেন। তো মোটামুটি এই যে এই রকম একটা স্পাইক দেওয়া মানে নিশ্চয়ই কোনো না কোনো মানে বড় টাকা নিশ্চয়ই মারা হয়েছে এখানে, না তা না হলে এই রকম টাইপের স্পাইক কিন্তু সচরাচর আসে না, একটু বড় মাত্রায়, যেটা আমরা ভলিউমে মোটামুটি বুঝতে পেরেছি। তো সেটা আমি টেলিগ্রামে দিয়েছিলাম। তো ভলিউমটা যেখানে বেশি আছে সেখানে তার মানে ভলিউম বেশি আছে মানেই সেখানে খুব বেশি ভলিউমে ট্রেড হচ্ছে। ঠিক একদম সেই রকমই আমরা যমুনা অটোতেও দেখতে পেয়েছি আজকে প্রায় 6.25% একটা র্যালি এবং এই সাডেনলি একটা স্পাইক। তো এই রকম স্পাইক, বড় সড়ো স্পাইক নিশ্চয়ই কোনো না কোনো বড় ইনস্টিটিউশন কেউ বাই করেছে, যার কারণেই। কারণ এই সমস্ত কোম্পানির মার্কেট ক্যাপ খুবই কম। যে সমস্ত কোম্পানির মার্কেট ক্যাপ কম আছে সেই সমস্ত স্টকগুলি মানে কোম্পানিগুলো বড় বড় স্পাইক মারা মানে খুব একটা অসুবিধা হয় না, যেটা একটা লার্জ ক্যাপের ক্ষেত্রে অতটা সহজ কথা নয়। মানে একটা লার্জ ক্যাপ স্টকে এইরকম টাইপের স্পাইক খুব সচরাচর কম দেখা যায়, কিন্তু মিড ক্যাপ স্মল ক্যাপ স্টকে কিন্তু যাদের মার্কেট ক্যাপ খুবই কম আছে সেই সমস্ত স্টকে আমরা এরকম স্পাইক অনেকটাই দেখতে পাই মাঝের মধ্যে। তো ফাইনালি আমরা লাস্টে চলে আসলাম নিফটি 50-র মধ্যে। এবার থাম্বনেলের মধ্যে আপনারা দেখতে পেয়েছেন 29th happy birthday. তো হ্যাপি বার্থডেটা কার সেটাই অনেকের মনে প্রশ্ন হবে। তো হ্যাপি বার্থডেটা হচ্ছে এই ভদ্রলোকের, নিফটি 50। তো আজকের দিনে নিফটি 50 হ্যাপি বার্থডে, এই দেখতে পাচ্ছেন happy birthday Nifty 50, index turn 29, 29তম happy birthday আজকের দিনে নিফটি 50-র। তো আজকের দিনে দাঁড়িয়েই এই দেখতে পাচ্ছেন April 22, 2025, 29th birthday anniversary to নিফটি 50। তো আজকের দিনে নিফটির হ্যাপি বার্থডে, 29 নম্বর হ্যাপি বার্থডে জন্মদিন, যার কারণে এই থাম্বনেলে আপনারা দেখতে পেয়েছেন। তাহলে আশা করি এখন ক্লিয়ার। তো এই ভিডিওর মধ্যে প্রচুর স্টক দেখিয়েছি, সেগুলো কোনো রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। সম্পূর্ণ ভিডিওটি আজকের মার্কেট আপডেশনের ওপরে ছিল এবং যা কিছুই বললাম, মতামত যা কিছুই দিলাম সেটা সম্পূর্ণ আমার নিজস্ব। লাস্টে একটা পজিটিভ জিনিস দেখে নিই আমরা, সেদিকেও একটু দেখব। তো পজিটিভ জিনিসটা হচ্ছে ইউএস ডলারের এগেনস্টে আমাদের ইন্ডিয়ান রুপিস, যেটা কন্টিনিউয়াসলি মজবুত হচ্ছে। আর এটা যত মজবুত হবে তত এফআইস কিন্তু আমাদের এই যে বাইং করছে, এফআইসের বাইংটাও আরও স্ট্রং হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই দিকে তাকিয়ে আমাদের কিন্তু একটা পজিটিভিটি মার্কেটে কাজ করছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিই, আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেজাল্টের ভিডিও পেয়ে যাবেন।